চিৎকার শুনলে গাধা দৌড় দেয়, এরা আজানের শব্দ শুনলে উল্টা দিকে দৌড় দেয়। আল্লাহ বলছেন এদের হলোটা কি? আপনি পড়ুন সূরা মুদ্দাসসির, মুজাম্মিল, মুদ্দাসসিরের মধ্যে পেয়ে যাবেন 74 নাম্বার সূরা 40-এর পর থেকে আয়াতগুলো আছে যে একটু পরেই আসবে। তো ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ যে হাদিসটা এনেছেন তিনি তাতে বলেছেন বাইনাল কুফরি ওয়াল ঈমান, ঈমান এবং কুফরির মাঝে পার্থক্য হলো তারকাস সালাহ, নামাজ ছেড়ে দেয়া। এটা ইমাম তিরমিজি কোট করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই যে বর্ণনাটা আপনার কাছে পেশ করা হলো কেন জানেন? আমি শুধু গুরুত্বপূর্ণ কিছু কথা আমি আপনাকে দেখাবো। এটা হচ্ছে দুনিয়ার হুকুম, যেই ব্যক্তি নামাজ আদায় করে না তাকে কাফের ফতোয়া লাগিয়ে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ফতোয়াটা কোনো হুজুর লাগায়নি। আপনি তর্ক করেন বড় কাফের না ছোট কাফের, এটা আপনার মেজাজ, ওটা আমাদের মেজাজ না। আমার মনে আছে এই ব্রাহ্মণবাড়িয়াতে কোনো একটা জায়গায় নামাজের গুরুত্ব নিয়ে আমাকে কথা বলতে বলা হয়েছিল। আমি এই কথাগুলো বলেছিলাম। কিছু ওলামা আছে আমাদের বিপরীত মতবাদের ওলামা, তারা সেই স্টেজে বসা ছিল, তারা উৎপেতে বসেছিল যে আমাকে ধরবে কোন কথাতে ভুল হলে, যদি আমি ভিন্ন কোনো মাসলা বলি, হানাফি ফিকার সাথে আমাদের যেগুলো নিয়ে দ্বন্দ্ব, এমন একটা কিছু বললেই সে আমাকে ধরবে। কিন্তু সেই দিন আমি কোনো মাসলা মাসাইল নিয়ে কথা বলিনি, আমি শুধু নামাজের গুরুত্ব নিয়ে আপনার কাছে কথা বলেছি। সে শেষ পর্যন্ত কোনো কিছুতে আমাকে যখন আটকাতে পারেনি, যখন মাহফিল শেষ উঠে চলে আসব, এ পেছন থেকে বলতেছে জনগণকে, এই যে দেখেছেন এই বক্তা আপনাদের সবাইকে কিন্তু কাফের বলছে। পেছন থেকে বলতেছে যে আপনাদেরকে কিন্তু এই যে কাফের বলছে, এ বলছে না যে বেনামাজি কাফের, বুঝছেন, এভাবে বলছে, উস্কিয়েছে জনগণকে। তখন আমি জনগণকে বলেছিলাম, আমি কি কাফের বলেছিলাম? আমি বলেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে হচ্ছে কাফের মুশরিকদের মতো। এটা রাসূলের হাদিস। আমাকে বলতেছে এটা কি বড় কাফের না ছোট কাফের? বলছে আমি এটা নিয়ে তর্ক করতে আসি নাই, ওটা ফয়সালা আপনারা হুজুররা করেন, কিন্তু রাসূল বলেছে কিনা বড় না ছোট এটা তো কিয়ামতের মাঠে ফয়সালা হবে। আপনি বাঁচতে চাইলে মেনে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনার হাতে কোনো একটা পানীয় খাদ্য, আপনার সন্দেহ হচ্ছে এটা হালাল না হারাম। আচ্ছা, হতেও পারে হালাল, হতেও পারে হারাম, আপনি কোন হিসেবে গ্রহণ করবেন? হালাল না হারাম? হারাম। কারণ যতগুলো সন্দিহান বিষয় রয়েছে মুসলিম যদি সেটাকে হারাম হিসেবে মেনে নিতে পারে তাহলে সে নাজাত পাবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু কি বলেছেন, ভাষাটা কি? আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুম মুশতাবিহাত লা ইয়ালামু কাসীরুম মিনান নাস। তার মানে অধিকাংশ মানুষ জানে না যেটা হালাল না হারাম। তারপর রাসূল একটা মূলনীতি বলে দিয়েছেন, ফামান ইত্তাকা শুবহাত, যেই ব্যক্তি সন্দিহান থেকে বেঁচে গেল, ইস্তাবরা লিদীনি ওয়া ইরদি, সে তার ধর্ম এবং মর্যাদাটাকে বাঁচিয়ে নিল।
তার মানে যেই ব্যক্তি সন্দিহান বিষয় থেকে বেঁচে গেল, সে তার দিন, তার মর্যাদাকে সে বাঁচিয়ে নিল, তার মানে সে লাঞ্ছিত হবে না। অতএব যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে মেনে নেন বড় কাফের হিসেবে, এই ভয়ে যদি আপনি সালাত আদায় করেন, বিচারের মাঠে আপনি দেখতে পাবেন যদি বাস্তবিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাবিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় কাফের হিসেবে গণ্য করে, তাহলে যারা সালাত আদায় করেন নাই তাদের অবস্থাটা কি হবে সেই দিন, কি হবে? তবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা আশা রাখতে পারি যে আল্লাহ আমাদের এই মুসলিম ভাই যারা কোনো কারণে সালাত আদায় করতে পারে নাই, তারা হয়তো ইচ্ছা পোষণ করেছিল, আগ্রহ দেখিয়েছিল, কোনো বাধার কারণে হয়তো কোনো ওয়াক্তের মিস হয়ে গেছে, রাতের গভীর রাতে ঘুমিয়েছে, ফজর হয়তো পড়তে পারেনি, এই ধরনের ব্যক্তিদেরকে আমরা আল্লাহর কাছে আবদার করতে পারি, আল্লাহ আমাদের এই মুসলিম ভাইকে তুমি ক্ষমা করে দাও, এটাই না বলতে পারি আমরা। কিন্তু আপনি নাকে তেল দিয়ে ঘুমাবেন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত কঠিন হাদিস আছে, তাহলে আপনাকে যদি কাল কিয়ামতের দিন এই হাদিসের ভিত্তিতে আটকিয়ে দেওয়া হয় তাহলে রেজাল্টটা কি হবে? আর আমি যে দলিলগুলো জানি তাতে বড় কাফের হওয়ার প্রমাণ রয়েছে। কিয়ামতের মাঠে বেনামাজিরা বড় কাফের আওতায় পড়তে পারে, এর যথেষ্ট প্রমাণ রয়েছে। সেটার ইঙ্গিত আজকে কিছুটা আপনার কাছে আমি পেশ করব। যেমনটা বলেছি যে নামাজের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজকে, সালাতকে ঈমান বলা হয়েছে। এটা কোরআনেও বলা হয়েছে, এটা হাদিসেও বলা হয়েছে। কোরআনে বলা হয়েছে কিবলা পরিবর্তন হওয়ার ঘটনা সূরা বাকারার 143 নম্বর আয়াতে পেয়ে যাবেন। ওটাই ইমাম বুখারী রাহিমাহুল্লাহর দলিল। ওই আয়াতকে কেন্দ্র করে তিনি তার ইমানের অধ্যায়ের 30 নম্বর পর্ব কায়েম করেছেন, বাবু আসসালাতু মিনাল ঈমান। আপনি দেখে নেন, তার মানে সবচেয়ে বড় মুহাদ্দিস যিনি আমাদেরকে আকীদা শিক্ষা দিয়েছেন, সেই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তার এটা আকীদা যে নামাজ ছেড়ে দেওয়াটা হচ্ছে কুফুরের সমতুল্য। এটা তার আকীদা। না আপনি এটা গ্রহণ করতে পারেন না পারেন, এটা আপনার ব্যাপার, কিন্তু কিয়ামতের দিন কি ফয়সালা হবে আসুন আমি আপনাকে দেখাই। কেন আজকে পৃথিবীতে নামাজের কথা সবচেয়ে জোরালোভাবে বলা হয়? আপনি যেদিন মারা যাবেন, আপনি যেই দিন মারা যাবেন, বিচার শুরু হবে। যদি মুসলিম হিসেবে কবরের প্রশ্নের উত্তর দিতে পারেন, বিচার যখন শুরু হবে সর্বপ্রথম দেখেন, এটা আমি বলবো না, এটা আপনারা প্রত্যেকে জানেন, এক বাক্যে আমি নিশ্চিত এটা আপনারা জানেন। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো আমাদেরকে কি শিক্ষা দেওয়া হয়েছে বা কি জানানো হয়েছে, সর্বপ্রথম আল্লাহ যখন আপনাকে বলবেন, বান্দা তুমি নামাজে আমার নাজাতের জন্য এই দুনিয়াতে যে ইবাদতগুলো করেছিলা সেই ইবাদতগুলোর মধ্যে সর্বপ্রথম কোন ইবাদতের প্রশ্ন করা হবে?
এটা সবাই জানে, বেনামাজিও জানে যে কিয়ামতের মাঠে আল্লাহ যখন ইবাদতের প্রশ্ন করবেন তাহলে সর্বপ্রথম জিজ্ঞেস করবেন যে তুমি কি সালাত আদায় করেছিলে কিনা, প্রথম প্রশ্ন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, আবু দাউদ, নাসাই ভাষাটাকে এইভাবে ব্যক্ত করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি আস-সালাহ। সর্বপ্রথম কিয়ামতের মাঠে একজন মুসলিম ব্যক্তিকে জিজ্ঞেস করবেন তোমার নামাজের রেজাল্ট দাও। ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ। রাসূলুল্লাহ বলেছেন যদি সে তার নামাজকে সঠিক রেখে থাকে তাহলে সেই ব্যক্তি ফাকাদ আফলাহা ওয়া আনজাহ, সেই ব্যক্তি মুক্তি পেল, কামিয়াব হবে। ওমান ফাসাদাত, আর যেই ব্যক্তি নামাজকে নষ্ট করেছে ফাকাদ খাবা ওয়া খাসির, সেই ব্যক্তি ধ্বংস হবে, লাঞ্ছিত হবে। খাবা ওয়া খাসির, সেই ব্যক্তি।